Good morning ma'am.
বসো। আগে আমি একটুখানি প্রেজেন্ট অ্যাবসেন্টটা করে নিই।
Yes ma'am.
ফার্স্টে তোমাদের কি ক্লাস আজকে?
আজ আমাদের হিস্ট্রি আছে।
মানে পড়াবো না,
ওই তো অ আ আচ্ছা দাঁড়ান।
ঠিক আছে ম্যাম, আপনি?
Roll number one Jayanti,
Yes ma'am.
two Rajshri,
Yes ma'am.
সবার বড় মমি করে দিই
three Pratyusha
না।
বলো।
অ্যাবসেন্ট.
না না, প্রত্যুষ এসছে তো।
Pratyusha Pratyusha বলছি।
ও অ্যাবসেন্ট আছে।
আচ্ছা,
এই বটুস আর প্রত্যুষ
ফোর সৌমিলি।
অ্যাবসেন্ট,
আজকে কতজন এসছে ক্লাসে?
এক দুজন দুজন অ্যাবসেন্ট আর সবাই।
হ্যাঁ স্যার।
আজকে কি ক্লাস?
আজ তো ইংলিশ স্যার। স্যার আপনি জানেন না কি ক্লাস?
না তো এখানে একটু রাখবো জয়ন্তী, এখানে একটু রাখছি।
হ্যাঁ। হ্যাঁ স্যার, রাখুন স্যার.
কি করে লিখলাম?
Apple.
ওকে বল, এবারে অ্যান্ড লিখবো।
A for apple sir.
হ্যাঁ, এবারে ওই অ্যান্ড ফ্যান লিখবো না, ব্যাট আর বলটা লিখবো বিফোর।
হ্যাঁ।
একটা একটা করেই লিখে
এটা কি লিখলাম?
B for ball.
কি আছে?
স্যার পড়বো না আর আজকে।
না সবাই ভুল করলাম তো। না
স্যার আমার মাথা ধরেছে।
আজকে এফ পর্যন্ত পড়িয়ে দেবে। হ্যাঁ,
না তোর কথা সবসময় হবে না। তো আমি কি তোকে বলেছি? তুই এটুকু অব্দি পড়িয়ে দেয় বলবো না তো।
স্যার আপনি রাগ করছেন কেন? আপনাকে দেখে আমরা কি শিখবো স্যার?
P R O
আপনি ঝগড়া করছেন কেন টিচারের সাথে sir?
R T P
কি লিখছে? C R O T T Y কি হয়?
গিলা।
কেউ দেখেছো C R O T T Y?
Sir আজকে এইখানে শেষ ক্লাস স্যার।
ক্যারোটি ছোটি।
হ্যাঁ
এবার আমার ক্লাস।
এই, না না, এই, এই, তুই তো স্টুডেন্ট জানা, বস না নিজের জায়গায় গিয়ে।
না স্যার।
তুই তো স্টুডেন্ট।
আমি টিচার।
না স্টুডেন্ট। ভাই বলো না, আমি কিন্তু রাগ লাগাবো। না বলছে আমি চিকু P A P P
sir bell পড়ে গেছে,
পালা পালা পালা।
ক্লাস শেষ।
হ্যাঁ class.
Good morning class. আচ্ছা তোমাদের তো হ্যাঁ বসো সবাই।
Good morning ma'am.
আচ্ছা তোমাদের প্রেজেন্ট অ্যাবসেন্ট করা আছে, আমি তো করে দিয়েছি সকালবেলা। এখন তোমাদের জিকে ক্লাস। আচ্ছা জিকে ফুল ফর্ম হচ্ছে তোমাদের এতদিন আমি বলিনি জেনারেল নলেজ, সাধারণ
আচ্ছা
হাই
সাধারণ জ্ঞান। আচ্ছা আজকে একটুখানি আমি বলছিলাম, তবে আজকে পুরোটা দেখিয়ে দিতে পারলে তো ভালো হয়, তার আগে যদি বেলটা না পড়ে। সৌরজগৎ হচ্ছে এই পুরোটা মহাশূন্য। তো মহাশূন্যের মধ্যে আছে সূর্য। সূর্যটাকে আমরা এইভাবে বুঝতে পাই, সবার ফার্স্টে থাকে সূর্য, তারপরে থাকে বুধ, এটা হচ্ছে শুক্র।
আমি
আমি এক, বুধ হচ্ছে একে আছে, শুক্র দুই, পৃথিবী তিনে আছে, তিন নম্বর। আর এখানে প্রচুর আর এইখানে প্রচুর জল ভাগ আছে।
ওকে ম্যাম।
এই যোগ আমরা পৃথিবীকে নীল গ্রহ বলি। কেন? পৃথিবীতে এমন পৃথিবী এমনই একটা গ্রহ যেখানে প্রচুর পরিমাণে জলভাগ আছে, যেই জলভাগ মহাশূন্যে আর কোনো গ্রহতে নেই, তাই আমরা একে নীল গ্রহ বলে হয়। মহাশূন্য থেকে পৃথিবীকে পুরো ঝলমলে চকচকে একটা আহ গোলাকার দেখা যায়, তো তাই জন্য এই গ্রহকে আমরা নীল গ্রহ বলি, অর্থাৎ পৃথিবীকে। পৃথিবীর পর মঙ্গল, তারপরে পৃথিবীর মঙ্গল, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, আর লাস্ট যেটা আমরা একদম ধরি না সেটা হচ্ছে প্লুটো, নাইন।
বলি ভালো ভালো কিন্তু
প্লুটো কিন্তু বামন গ্রহ, দেখে নাও, বামন গ্রহ, বামন,
বামন গ্রহ।
হ্যাঁ বামন গ্রহটা হচ্ছে, আমরা বামন মানে কি জানি বেটে, আর এই বামন গ্রহগুলো হয় প্রচন্ড পরিমাণে ছোট ছোট।
আচ্ছা ম্যাম। বেডটে ছোট।
এই দুটো আছে, প্লুটো আর সেরেস। প্লুটো হচ্ছে তোমার দু নম্বর আর সেরেস হচ্ছে এক নম্বর। তাহলে দুটো বামন গ্রহের নাম জানলাম কি কি, প্লুটো আর সেরেস। আরো অনেক মহাশূন্যে বামন গ্রহ আছে যেগুলো তোমার হচ্ছে গিয়ে, যেগুলোকে এখন আর দেখা যায় না, আগে দেখা যেত, তাদের নাম আমরা এখনো জানতে পারিনি। তবে এই দুটোর নাম বিজ্ঞানীরা পরীক্ষা করে রেখেছে। ঠিক আছে, আর একটু পরে বেল পড়ে যাবে। তোমরা এখন একটুখানি যদি এইগুলোকে ভালো করে খাতায় লিখতে চাও লিখে নাও, আর যদি চাও বোঝার জন্য কিছু তাহলে বুঝে নাও। আর একটু পরে বেল পড়বে, আমি আর কিছু নতুন করে শুরু করবো। দেখো বেল পড়ে গেছে। Thank thank you class.
Thank you ma'am.
আজকে যদি আমরা আজকে তুমি হোমওয়ার্কটা আজকে কি তুমি হোমওয়ার্কটা করে তো কালকে হোমওয়ার্ক করোনি, কালকে শুধু কেটে দো, শুধু কেটে দো, কালকে যদি আর কিছু হয় তো
T C দিয়ে দেবেন স্যার?
মানে কি জানো,
Guardian guardian
কাঞ্জি আন্দার করে নেবো। বলো এটা এটা কি ছিল?
না, এটা পড়বো, এটা ওইটা বলবো।
জায়গা না জিল বলো। হুম, বলতেই হবে, বলতেই হবে।
আচ্ছা, Jack and Jill went up the hill to fetch a pail of water. Jack fell down and broke his crown, and Jill came tumbling after. Up Jack got and home did trot as fast as he could caper. He went to bed and pat his head with.
হয়ে গেছে? দাঁড়াও, তুই হয়ে গেছে
R sir, এরকম করেন না, খালি ডিস্টার্ব। হ্যাঁ, হয়ে গেছে স্যার।
বলো। এই এই তোর তাড়াতাড়ি বের পড়বে না তো, তোর তোর তো তাড়াতাড়ি বের পড়বে না, এটা বলো।
স্যার, আর বা Black sheep, have you any wool? Yes sir, yes sir, three bags full, one for my master, one for my dame, and one for the little boy who lives down the lane.
ব্যাম
Sir, আমি আর পড়তে পারবো না স্যার।
বেল বাজিয়ে দাও।
আজকের আমরা অ্যানিমেল নিয়ে পড়বো। অ্যানিমেল দুই রকমের, ওয়াইল্ড অ্যানিমেল আর পেটস অর ফার্ম অ্যানিমেল। তাহলে কি কি অ্যানিমেল? দুটো অ্যানিমেল কি কি? ওয়াইল্ড অ্যানিমেল আর পেটস অ্যান্ড ফার্ম অ্যানিমেল। তাহলে ওয়াইল্ড অ্যানিমেলের মধ্যে bear, fox, leopard, wolf, elephant এইসব অনেক কিছু পড়ে যেগুলোর আমরা মানে জানি না। আচ্ছা, কেউ কি বলতে পারো যে এই যে ওয়াইল্ড অ্যানিমেলের ওয়াইল্ড অ্যানিমেলের মধ্যে স্ত্রী স্ত্রী যে হরিণ তাকে কি বলা হয় ইংলিশে? ডিয়ার বলা হয়। আর যে পুরুষ হরিণ তাকে কি বলা হয়? তাকে স্টেজ বলা হয়। তাকে কি বলা হয়? আর স্ত্রী হরিণের দেখো একটা এরকম কান থাকে, আর পুরুষ হরিণের যেটা স্টেজ সেটা হচ্ছে অনেক বড় বড়ই কান থাকে, মানে শিং থাকে আর কি। আর স্ত্রী হরিণের কোনো শিং শিং থাকে না।
আচ্ছা, লেপার্ড, লেপার্ড মানে চিতাবাঘ, ঠিক আছে? আর এখানে চিতাও হয়। লেপার্ড বলতে পারে, সেটা চিতাবাঘ বলতে হবে। আর এটা যদি বলে দেয় চিতা, তাহলেও এটা চিতা। আর তারপরে হচ্ছে পান্ডা।
বেশ
পান্ডা মানে পান্ডাই। রাইনোসরাস মানে কি, কি বলতে পারবে?
জলহস্তি।
রাইনোসরাস মানে হচ্ছে গন্ডার। Pets and farm animals. Pets and farm animal মানে হচ্ছে, পেটস মানে আমরা যাদের পুষি, আর ফার্ম মানে হচ্ছে যারা যারা ফার্মে থাকে, ঠিক আছে?
পোষা, আমরা যাদের পুষি।
ফার্ম মানে আশা করি জানো, ফার্মে থাকে।
হুম।
বিড়াল, কুকুর, তারপরে হচ্ছে তোমার মুরগি, মোরগ, পিজিয়ন, প্যারট, র্যাবিট, এগুলো সমস্ত হচ্ছে তোমাদের কাউ, গোট, এগুলো সমস্ত হচ্ছে পেটস, আমরা পুষি। আর আর পড়ে গেল তাহলে, আর তাহলে ওয়াইল্ড অ্যানিমাল গুলো পড়লাম আর পেটস অ্যানিমাল গুলো পড়লাম। ফার্ম অ্যানিমাল গুলো আমরা পরের দিন পড়বো, ঠিক আছে?